বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, যে ভিডিওটি অরিজিনাল চায়না একটি মিনি বোরাক আপনাদেরকে দেখাবো। যে গাড়িটি আপনারা চায়না এটা কিভাবে বুঝবেন, কিভাবে বুঝে আপনারা নিতে পারবেন, সেই গাড়িটি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। এই গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, গাড়িটির নাম মিনি বোরাক। এটা হচ্ছে গ্রিন কালারের গাড়ি। এটা একদম শো সামনে পুরো একদম ইজি বাইকের মতন। আপনারা যেভাবে ইজি বাইকটা দেখেন ঠিক সেম ইজি বাইকের মতন। এটার নাম মিনি বোরাক। এটা ইজি বাইকের যে যে অপরচুনিটি আছে ঠিক সেম অপরচুনিটি এই গাড়িতে আছে। ইজি বাইকের সিট যে কয়টা, এই মিনি বোরাকের সিট সেই কয়টা। ইজি বাইকে যে কয়জন যাত্রী ধরবে, মিনি বোরাকে সেম সেই কয়জন যাত্রী ধরবে। আমরা এই গাড়িটি একটু দেখাবো। দেখুন, প্রথমে গাড়িটির রিমটা দেখেন, রিমটা পুরো কাস্টিং, মানে প্রাইভেটের মতন চাকা। দেখেন, প্রাইভেট গাড়িতে যে চাকা আপনারা দেখে থাকেন সেটি আমরা এখন এই মিনি বোরাকে সেট করেছি, পুরো একদম প্রাইভেটের মতো, ইম্পোর্টের, চায়না থেকে ইম্পোর্টের। এটা কোনোভাবে ভাঙবে না, ফাটবে না, জং আসবে না। ভেঙে গেলে, ফেটে গেলে, জং আসলে আমরা আপনাদেরকে আবার রিপ্লেস দেবো। এরপরে আপনারা দেখুন গাড়িটির বাম্পারটি দেখুন, এটি কোনোভাবে জং আসবে না, অনেক হার্ডি, অনেক স্ট্রং। এরপরে গাড়ির হেডলাইটটি দেখুন, হেডলাইটটি এলইডি, অসাধারণ সার্ভিস দেয় এটি। রাতে আপনি অসাধারণ সার্ভিস পাবেন। আপনি অনেক গ্রামের প্রত্যন্ত অঞ্চল দিয়ে যেখানে বিদ্যুৎ নেই সেখান দিয়ে চলবেন, অনেক আলোয় আপনি চালাতে পারবেন, দিনের আলোর মতন দেখতে পারবেন। এরপরে দেখেন, আপনারা দেখেন যে হর্ন, ডাবল হর্ন গাড়িতে, এবং এই গাড়িটির হাইড্রোলিক দেখেন, হাইড্রোলিকটা অনেক অসাধারণ। আপনি অসাধারণ একটি হাইড্রোলিক, আপনি যেভাবেই ওয়েট দেন না কেন কোনো প্রবলেম হবে না। এরপরে আপনাদেরকে সামনে গাড়িটির মিটার দেখাবো। দেখুন, হ্যাঁ মিটারটি দেখুন, মিটারটি অসাধারণ। এটা কোনোভাবে ডিজিটাল মিটার, একদম ইম্পোর্ট, কোনোভাবে এটা পানি যাবে না, নষ্ট হবে না, একদম ওয়াটারপ্রুফ। এরপরে গাড়ির চ্যাসিস দেখুন, অসাধারণ চ্যাসিস, চ্যাসিসটা অনেক হার্ডি, অনেক হার্ডি, কোনোভাবে এই চ্যাসিসটা ভেঙে যাবে না, জং আসবে না। এরপরে গাড়ির সামনে সিট দেখুন, সিটটা অনেক কমফোর্টেবল এবং অনেক আরামদায়ক। আপনি যে বসলে যত উঁচু নিচু যাক, যা দিয়েই যাক না কেন আপনি বুঝতেই পারবেন না। এরপরে আপনি তার পিছনেই সেম আবার আরেকটা সিট দেখেন, ইজি বাইকের মতো। এরপরে আরও একটি সিট, এরপরে এ পাশে আবার আরও একটি সিট, মানে সেম ইজি বাইকের যে স্টাইল এই গাড়িতে সেম পাবেন আপনারা। এরপরে দেখেন এখানে যে ব্যাটারি রাখার যে জায়গা, এখানে তিনটি স্পেস রয়েছে, তিনটি ব্যাটারি রাখার জন্য। এখানে তিনটি ব্যাটারিতে যাতে প্রচুর বাতাস লাগে এই জন্য এখানে স্পেস রাখা হয়েছে। এরপরে আপনাদের পিছনে অরিজিনাল যে মোটর এক হাজার মোটর আপনাদেরকে দেখাচ্ছি, এক হাজার মোটর, এই যে এক হাজার মোটর ডিফারেন্সিয়াল দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে ডিফারেন্সিয়াল সতেরো, আপনি দেখলে বুঝতে পারবেন, ঠিক ইজি বাইকের মতো। এরপরে পাশে দেখেন কন্ট্রোলার এক হাজার, এটা পাশে সেট করা হয়েছে, আপনারা দেখতে পারবেন। এরপরে আপনারা গাড়ির পিছনে দেখেন, পিছনে দেখেন কত হার্ডি। এই যে দেখেন আপনারা, এখানে আমরা পিছনে প্রোটেকশন দেওয়া রয়েছে, এই যে এখানে বাম্পার দেওয়া রয়েছে, এখানে লাইটগুলো দেখেন আপনারা, লাইটগুলো প্রোটেকশন দেওয়া রয়েছে যাতে কোনোভাবে নষ্ট না হয়ে যায়। এখানে এমআর ট্রেডের লোগো রয়েছে, আপনারা দেখেন। এটা একদম অসাধারণ একটি সার্ভিস এই গাড়িটি। এই গাড়িটি এতক্ষণ আপনাদেরকে দেখালাম। এই গাড়িটি আসে হচ্ছে প্যাকেটিং অবস্থায়, আমরা শুধু প্রত্যেকটি পার্ট খুলে খুলে দক্ষ টেকনিশিয়ান দ্বারা এখানে সেট করে আপনাদেরকে দেখাই। এই গাড়িটি আপনাদেরকে রেটটা বলা হয়নি, সবচেয়ে আকর্ষণীয় যে রেটটি সেটি আপনারা পাবেন, সেটি হচ্ছে এই গাড়িতে আপনারা অরিজিনাল যে পলের কিন পাওয়ার ব্যাটারি, আপনারা দেখুন অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি, এই যে এই যে অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি, এই যে এখানে দেখুন, এই ব্যাটারি দিয়ে এক লাখ নব্বই হাজার টাকা আপনারা নিতে পারবেন অরিজিনাল পলের কিন পাওয়ার। দেখুন এখানে আমরা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি, এটা হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা। এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারি দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা যদি আপনারা সাধারণত আমরা যেটা জানি সেটা, এবং ওই পলের কিন পাওয়ার অরিজিনাল ব্যাটারি যদি আপনারা দেন, এটা ছয় মাসের গ্যারান্টি, আপনারা চালাতে পারবেন চব্বিশ থেকে তিরিশ মাস। এবং এই ব্যাটারিটি চব্বিশ থেকে তিরিশ মাস আমাদের, মানে আমাদের ত্রিশ মাসের ওয়ারেন্টি রয়েছে ব্যাটারিটি। এবং এই ব্যাটারিটি অসাধারণ সার্ভিস আপনারা এই গাড়ির সাথে দিলে পাবেন, মাইলেজ পাবেন আপনারা একশো আশি থেকে একশো নব্বই কিলো। আশা করি আপনারা আমাদের কাছ থেকে একবারের জন্য হলেও অরিজিনাল পলের কিন পাওয়ার দিয়ে আমাদের এই অরিজিনাল মিনি বোরাক গাড়িটি সংগ্রহ করবেন। আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কোনোভাবে বাংলা গাড়ি কিনবেন না। বাংলা গাড়ি কিনলে কয়দিন পরে রং উঠে যাবে, মোটর নষ্ট হবে, কন্ট্রোলার নষ্ট হবে। কারণ আপনার উপার্জিত যে টাকা, অনেক কষ্ট করে আপনারা একটা টাকা উপার্জন করেন, কেউ ধার করেন, কেউ সমিতিতে তোলেন, তা এভাবে আপনারা টাকাটা আনেন। এই টাকাটা কোনোভাবে বাংলাদেশেই তৈরি গাড়ি কিনে আপনারা প্রতারিত হবেন না। অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের যে গাড়ি, সেটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের এমআর ট্রেডে আসুন। এমআর ট্রেডে আসার ঠিকানা আপনাদেরকে বলি, সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে নামবেন, নেমে দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশেই আমাদের প্রথম শাখা। এখানে আসলে আপনারা অ্যাভেলেবেল মিনি বোরাক গাড়ি পাবেন। আর একটু সামনে হেঁটে গেলেই আমাদের দ্বিতীয় শাখা এমআর ট্রেড। আশা করি আপনারা একবারের জন্য হলেও আমাদের কাছ থেকে অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি দিয়ে আমাদের মিনি বোরাক গাড়িটি সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।